আপনারা সবাই জানেন, দুর্গাপূজা শুধু আমাদের দেশের নেই, সারা বিশ্বে একটা বড় ফেস্টিভ্যাল আছে। ইউনেস্কো আগে আমাদের এই ফেস্টিভ্যালকে, কলকাতার সবথেকে বড় ফেস্টিভ্যালকে রেকগনিশন দিয়েছে। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক, প্রচুর লোক আসেন, বিদেশ থেকে, দেশ বিদেশ সব জায়গা থেকে। অ্যান্ড একটা ভালো আমরা ফেস কলকাতা পুলিশের তরফ থেকে প্রত্যেকবার প্রেজেন্ট করি in cooperation with general public. General পাবলিকের প্রচুর সহযোগিতা থাকে, যারা পূজা অর্গানাইজ করেন ওদের অনেক সহযোগিতা থাকে। আমরা আশা করি এইবারও সেরকমই থাকবে। General public and Puja committee সবাই সহযোগিতা করবেন অ্যান্ড এই ফেস্টিভ্যালকে সাকসেসফুলি যাতে আমরা পরিচালনা করতে পারি, তার জন্য ওরা হেল্প বাড়িয়ে দেবেন। সব রকমই অ্যারেঞ্জমেন্ট আছে, সিকিউরিটি থেকে শুরু করে safety, security, traffic regulation and বিভিন্ন ফ্যাক্টর আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আছে ওর মধ্যে ইনক্লুড করা হয়েছে। ট্রাফিক আমাদের পাবলিকের মধ্যে আমাদের ফেস থাকে, মানুষের আমাদের যে ট্রাফিক উইং আছে ওদের সঙ্গে ইন্টারাকশন সব থেকে বেশি হয়। অ্যান্ড পূজাতে আমাদের ট্রাফিক উইং সব থেকে বেশি ওদেরকে কাজ করতে হয়। আমি অনেক বছর আগে এখানে 2007-8-এ ডিসি ট্রাফিক ছিলাম, তো দেখেছি আমি আমাদের ট্রাফিক উইং কিভাবে কাজ করে। আমরা আশা রাখছি দ্যাট এইবারও আমাদের